কেমন আছে সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Ritu তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই কটা দিন হচ্ছে সকালের ভিডিও তোমাদের সঙ্গে আসছে না, ফোনটা খারাপ হয়ে গেছে, চার্জ ভালো হয় না বলে সকালে ফোনটা চার্জে বসাই, আমি সকালে ভিডিওটা দিতে পারি না। তো এখন বাজে সকালে এগারোটা। আর বাজারে গিয়েছিলাম আমি, বাজার থেকে দেখো দেখো মাংস নিয়ে এসেছি, রান্না করব। আর প্রচুর খিদে পেয়ে গেছে, তার জন্য দেখো দুটো পেঁয়াজ কেটেছি আর দু পিস মাংস নিয়ে একটু ভাজা ভাজা করে ভাত রান্না করে থুয়ে গিয়েছিলাম, তো সেই ভাতটা খাবো, খিদে পেয়েছে প্রচুর। তারপরে আবার মাংস রান্না করবো। আর মাংসের সাথে আর একটা জিনিস নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে যখন আমি ওইটা করব, এই কাজটা করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ আজকে ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে পাশে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এখন লঙ্কা দুটো কেটে নেবো। আমার মাংস রান্না মশলা দিয়ে রান্না করতে ভাজা খেতে খুব ভালো লাগে, তার জন্য দেখো বেশি নিইনি, দু পিস নিয়েছি। ছেলে মেয়েগুলো স্কুল গেছে, ওরা আসলে পরে আবার খাবে, রান্না করবো, তখন ভাত খাবো। তো চলো রান্না করি। আর বাজার থেকে দেখো এই পুনকোর শাকটা নিয়ে এসেছি। আমার এই শাকটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি প্রায় এই শাকটা নিয়ে আসি। আর বাড়িতে হচ্ছে লাউ শাক লাগিয়েছি, কিন্তু লাউ শাক আমি খাই না। আর আমার যে কোনো শাক, কলমি শাক, পুনকোর শাক, আমার সব শাক ভাজা খেতে ভালো লাগে, তার জন্য বেশিরভাগ আমি এই শাকগুলো নিয়ে আসি বাড়িতে। তো দেখো শাকগুলো মরা মরা হয়ে গেছে, তাও আমি এক তাড়ি নিয়ে এসেছি, একটা নিয়ে এসেছি আঁটি কিনে, এটা ভাজবো, তাই জন্য কেটে নিয়েছি শাকটা। আর দেখো দু পিস মাংস নিয়েছি আর পেঁয়াজ দিয়েছি দুটো, তা ভালো করে ভেজে নিচ্ছি। এটা আমি এখন ভাত খাবো, প্রচুর খিদে পেয়েছে আমার। একটুখানি জল দিয়ে দিই, না তা না হলে শক্ত শক্ত হবে। তো চলো আমি ভাত খেয়ে নিই, তারপরে আবার রান্না করব সবজিটা। সবজি মানে হচ্ছে মাংসটা রান্না করবো, তখন তোমাদের সঙ্গে আবার আসবো। এই দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি ভাতটা খাবো, খিদে পেয়েছে প্রচুর। এই দেখো একটু ভাজা ভাজা করে নিয়েছি, তো চলো খেয়ে নিই।
খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো এই শাকটা কেটে কাটা হয়ে গেছে, এখন ভাজবো। এই দেখো শাক, চলো শাকটা ভাজি, তাড়াতাড়ি করে রান্না করছি, নিয়ে এসে তাই। আর কালকে দেখো চাকুতে হাত কেটে গেছে, দেখতে পাচ্ছ না? এই দেখো চাকুতে হাতটা কেটে গেছে, এই চাকুটা এরকম করছিলাম, তারপরে কেটে গেছে, প্রচুর ব্যথা। এটা রসুন, আদা, টমেটো কাটবো। আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন পেঁয়াজটা দিয়েছি ভাজতে। আর এই দেখো চিকেনটা, এখন রান্না করবো চিকেনটা। কী বলো তোমাদের, আমি এই youtube চ্যানেলটা অনেকদিন খুলেছি, কিন্তু আমার এখনও ওয়াচ টাইম পূরণ হয়নি। আর রোজ আমি তো ভিডিও, লং ভিডিও দিতে পারি না, তার জন্য ভাবলাম যেসব কাজগুলি করছি তোমাদের সঙ্গে শেয়ার করলে একটা লং ভিডিও হয়ে যাবে, তার জন্য অল্পর মধ্যেই ভিডিও ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তা ভিডিওটা প্লিজ একটু তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে একটু যদি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে হয়তো আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। স্বপ্ন সবাই দেখে, কিন্তু পূরণ করতে কেউ পারে না। তো তোমরা যদি একটু আমাকে হেল্প করো, তাহলে আমি হয়তো স্বপ্নটা পূরণ করতে পারবো। তো সকলকে বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পর ভয়েস দিতে অনেকটা অসুবিধা হয়, তাই জন্য এখন ভয়েসে ভিডিও বানাচ্ছি, কারণ ভয়েস দেওয়ার মতো টাইমটা পাই না। তার জন্য আমি এখন এরকম ধরনের ভিডিও বানাচ্ছি নিজের ভয়েস দিয়ে, মানে ভিডিও করে নেওয়ার পরে যেই ভয়েসটা দেয় ওই টাইমটা পাই না। তাই জন্য একবারে দেখছি ভিডিও বানানো হবে আর ভয়েসটা দেওয়া হবে, তার জন্য তোমাদের সঙ্গে এরকম ভিডিও শেয়ার করছি। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তো চলো মশলা করা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিই মশলাটা। বাজারে গেলেই এইসব পাতাগুলো পাওয়া যাচ্ছে, কদিন পর আর এই পাতা পাওয়া যাবে না। আর যখন আমরা দিল্লিতে ছিলাম সবজি কিনলে পরেই এই পাতা ফ্রি, কাঁচা লঙ্কার সাথে ফ্রি, কিন্তু এখানে নয়। এই কটা পাতার দাম পাঁচটা টাকা, কিন্তু দিল্লিতে ফ্রি দেয়, নিতাম না। যার কাছে সবজি নেবে তোমার পাতা আর লঙ্কা ফ্রি। আর পাতা দিলে তরকারিতে টেস্টটা ভালো লাগে। আর মাংস রান্না করছি তো তার জন্য দিচ্ছি পাতাটা, দেখো হাতে করেই কেটে নিচ্ছি পাতাটা আমি।
আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে জানিও তো, কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। তো চলো এটাকে দিয়ে দিই। একটুখানি কেটেছি তো প্রচুর ব্যথা লাগবে, প্রচুর ব্যথা। হ্যাঁ দেখো দোকান থেকে সব বাজার করে নিয়ে এসেছি, তো এইগুলো হচ্ছে এখানে ভরে রেখে দিয়েছি, যখন আবার ফুরিয়ে যাবে ঢেলে দেবো। তো এই দেখো চিকেন আর আলু ভালো করে কষিয়ে নিচ্ছি, নাহলে একটু আঁশটার গন্ধ বেরোবে। তো দেখো লাল লাল মাংস আমার তো খুব ভালো লাগে, দেখো খুব সুন্দর লাগছে। তো চলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আসছি তোমাদের সঙ্গে আবার।